তুমি কি কখনো ভেবেছ মানবজাতির শুরু কোথা থেকে? আমরা কেন আছি এই পৃথিবীতে? আমাদের প্রথম পরিচয় কি? শুরুটা হয়েছিল এক স্বর্গীয় ঘরে, জান্নাতে। আর সেই ঘরের এক বিশেষ আত্মা, যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছিলেন, তিনি ছিলেন আদম আলাইহি ওয়াসাল্লাম, প্রথম মানুষ, প্রথম নবী। একদিন আল্লাহ তাআলা ঘোষণা করলেন ফেরেশতাদের সামনে যে আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিস্ময়ে প্রশ্ন করল, হে প্রভু, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে দুনিয়ায় রক্ত ঝরাবে ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে? অথচ আমরা আপনাকে তাসবিহ ও পবিত্রতা সহকারে স্মরণ করছি। আল্লাহ বললেন যে আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ পৃথিবীর মাটি থেকে ভিন্ন রঙের ও গুণের মাটি সংগ্রহ করলেন। সেই মাটি থেকে গঠন করলেন আদম আলাইহি ওয়াসাল্লামের অবয়ব। দীর্ঘক্ষণ সেই অবয়ব নিথর পড়েছিল। ইবলিস সেই দেহটিকে দেখে অহংকারে বলল, এই মাটি দিয়ে কি হবে? কিন্তু সে জানত না যে এই মাটির দেহে যখন আল্লাহর রূহ প্রবেশ করবে, তখন সে হবে সৃষ্টির শ্রেষ্ঠতম মাখলুক। আল্লাহ আদমের দেহে রূহ ফুঁকলেন, প্রাণ ফিরে এলো, চোখ খুলে গেল, শব্দ উচ্চারিত হল, চিন্তা শুরু হল। মানুষ চেতনার আলোয় পূর্ণ জন্ম নিল এই মহাবিশ্বে। আল্লাহ আদমকে এমন জ্ঞান দিলেন যা ফেরেশতারাও জানত না। আল্লাহ আদমকে সবকিছুর নাম শিখালেন। তারপর ফেরেশতাদের সামনে আদমকে দাঁড় করিয়ে বললেন, তোমরা বলো এই নামগুলো কি? ফেরেশতারা বলল, আপনি পবিত্র, আমরা জানি না, আপনি যা শিখিয়েছেন কেবল সেটুকুই জানি। এরপর আদম যখন নামগুলো বলে দিলেন, আল্লাহ বললেন, আমি কি বলিনি আমি জানি গোপন সবকিছু যা আকাশ ও পৃথিবীতে আছে? তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন যে সিজদা করো আদমকে। সব ফেরেশতা বিনা প্রশ্নে সিজদা করল, কিন্তু ইবলিস সে দাঁড়িয়ে থাকল, মুখ ঘুরিয়ে বলল, আমি উত্তম, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি কেন তাকে সিজদা করব? অহংকার তাকে অন্ধ করেছিল। সে আল্লাহর আদেশ অমান্য করল। ফলে আল্লাহ তাকে বললেন, নেমে যাও এখান থেকে, তুমি এখানে আর থাকতে পারবে না, তুমি লাঞ্ছিত ও অভিশপ্ত। ইবলিস চিরজীবনের জন্য রহমত থেকে বঞ্চিত হল।
কিন্তু যাবার আগে সে আল্লাহর কাছে সময় চাইল যে আমাকে কেয়ামত পর্যন্ত সময় দিন, আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করব, আমি তাদের ডান বাম সামনে পিছনে থেকে ধোকা দেব। আল্লাহ বললেন, তুমি সময় পাবে, কিন্তু আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো প্রভাব চলবে না। আল্লাহ আদমের জন্য সৃষ্টি করলেন হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে। তারা দুজনেই জান্নাতে বাস করতেন। আল্লাহ বললেন, তোমরা জান্নাতের সমস্ত নিয়ামত উপভোগ করো, কিন্তু এই একটি গাছের কাছে যেও না। কিন্তু ইবলিস তখনও পিছু ছাড়েনি। সে জান্নাতে প্রবেশ করে আদম ও হাওয়াকে ফুসলাতে লাগল। বলল, এই গাছের ফল খেলে তোমরা অমর হবে, জান্নাত থেকে আর বের হতে হবে না। বহুবার ধোঁকা দেওয়ার পর আদম ও হাওয়া সেই গাছের ফল খেয়ে ফেললেন, আর তখনই তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে পড়ল। তারা তাড়াতাড়ি গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। লজ্জা, ভয়, অনুশোচনা ভর করল তাদের উপর। তখন আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি সেই গাছ থেকে দূরে থাকতে? আমি কি বলিনি যে শয়তান তোমাদের স্পষ্ট শত্রু? আদম ও হাওয়া দোষ স্বীকার করলেন। তারা বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন, দয়া না করেন, তবে আমরা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কারণ তিনি গফুর রহিম। কিন্তু সেই জান্নাতে তারা আর থাকতে পারলেন না। আদম ও হাওয়াকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। বলা হলো, নেমে যাও তোমরা, একে অপরের শত্রু হয়ে দুনিয়াতে বসবাস করো। সেখানে তোমরা পাবে সাময়িক জীবন, পরীক্ষা, পরিশ্রম ও মৃত্যু। কিন্তু যদি আমার পথ অনুসরণ করো, তবে তোমরা আবার ফিরে পাবে সেই জান্নাত। এভাবেই শুরু হলো মানব ইতিহাস। আদম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে প্রথম নবী হলেন। তিনি তার সন্তানদের শিক্ষা দিলেন তাওহীদ, সত্য, ন্যায়, দোয়া ও ইবাদতের মূল শিক্ষা। তিনি তাদের আল্লাহর পথে ডেকে গেলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম প্রায় নয়শো ষাট বছর বেঁচেছিলেন বলে বহু বর্ণনায় পাওয়া যায়। তার সন্তানেরা পৃথিবীর বুকে গড়ে তুলল সমাজ, জাতি, সভ্যতা। আমরা সবাই তারই সন্তান। আমাদের সবার ভেতরেই সেই মাটি আছে, আছে সেই আত্মা, আর আছে সেই ভুল করার প্রবণতা।
কিন্তু আমাদের মনে রাখতে হবে, ভুল করলেই শেষ নয়, ফিরে আসাটাই মূল জিনিস। ইবলিস ভুল করেছিল, কিন্তু সে তওবা করেনি। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, কিন্তু কেঁদে ফিরে এসেছিলেন তার প্রভুর দিকে। সেই ফিরে আসার শিক্ষা এই কাহিনীর সবচেয়ে বড় আলো। এই ছিল আদম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী, এক মানুষ, এক নবী, এক শুরু, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। সামনে থাকছে আরও কাহিনী, আরও আলো। পরের পর্বে থাকছে নূহ আলাইহি ওয়াসাল্লামের গল্প, নয়শো পঞ্চাশ বছর দাওয়াত, একটি বিশাল নৌকা আর একটি ভয়ঙ্কর প্লাবন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আলো ছড়িয়ে যাক হৃদয় থেকে হৃদয়ে।